আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চমৎকার আর নতুন একটি বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করেছি আবরার ফার্নিচার মার্টে, আর দেখাবো একদমই রিজনেবল প্রাইস আমরা স্পেশাল মডেলের এক বেডরুম সেট। সামনে যেহেতু রমজান মাস, এই রমজান মাসকে কেন্দ্র করে কিন্তু আমাদের প্রিয় শরীফ ভাই তৈরি করলো চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি এক বেডরুম সেট। যারা স্বাদ আছে এবং সাধ্য আছে, একদম কমের মধ্যে যারা নিতে চান, অবশ্যই দর্শক এই বেডরুম সেটে কিন্তু অফার থাকবে, গিফট থাকবে, আরো আকর্ষণীয় ডিসকাউন্ট কিন্তু থাকবে। আজকে আমরা আলোচনা করব আবরার ফার্নিচার মার্টের যে ওনার আছে শরীফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালাম ভাইজান, অনেক ভালো আছি ভাই। সামনে রমজান মাস, রমজান উপলক্ষে নতুন একটি কোয়ালিটি বেডরুম সেট নিয়ে হাজির হয়েছি আমরা।
আচ্ছা, ওকে,
সামনে আরো আপডেট অনেক কালেকশন আছে, এটা দয়া করে পুরা যারা যেখান থেকে দেখবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা নতুন নতুন ডিজাইন পেয়ে যাবেন।
হুম,
এবং আজকে এই ধরনের একটা বেডরুম সেট নিয়ে আসছি, যারা মনে করেন আমার স্বাদ আছে সাধ্য নাই, টাকার মতন সামর্থ্য কম, তাদের জন্য আজকে একটা ধামাকা অফার দিব।
ওকে, হুম হুম হুম
দশ হাজার টাকা ডিসকাউন্টে আজকে এই বেডরুম সেট পেয়ে যাবেন।
মানে দশ হাজার টাকা ডিসকাউন্টে এই বেডরুম সেট।
হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্টে। এটা আমি একমাত্র এই ডিজাইনটা তৈরি করছি এবং তৈরি করে আমরা কিন্তু আরো অনেক চ্যানেলে দিছি।
আচ্ছা, হুম,
এখন বর্তমানে আপনি আসছেন, আপনার উপলক্ষে আমি দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ওকে দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের সত্যি অনেক উপকার আসবে। আর ভাই কিন্তু বলেই দিয়েছে, এটা কিন্তু বিশেষ আরো আকর্ষণ আছে, ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। ভাই ভিডিওটি শুরু তো আমরা ইনশাল্লাহ করেই দিয়েছি, শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা সেটা একবার বলে দিতাম ভিডিওতে।
ঠিকানাটা যায় আসতে চান ঢাকা উত্তর আজমপুর আসবেন প্রথমেই। ঢাকা উত্তর আজমপুরের পূর্ব দিকে শাহ কবির মাজার রোড, এই শাহ কবির মাজার রোড চৈতি গার্মেন্টস আছে।
হুম,
চৈতি গার্মেন্টসটা পার হইলে নগরাবাড়ির রোডে ঢুকতেই হাতের ডান দিকে আবরার ফার্নিচার পেয়ে যাবেন।
আচ্ছা,
বা ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার, দুটোটাই আমার ইমো হোয়াটসঅ্যাপ চব্বিশ ঘন্টা খোলা আছে, চাইলে আপনারা লক করে আসতে পারেন।
হুম, ওকে দর্শক, ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার থাকবে, এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার ভিডিও কলে দেখে নিতে পারবেন। সরাসরি শোরুম ভিজিট করার জন্য কিন্তু অ্যাড্রেস দেওয়াই থাকবে। তবে এই বেডরুম সেটটা মূলত আজকে তৈরি করেছেন কি দিয়ে আপনারা?
এটা মালয়েশিয়ান ওক কাঠ, যেটা মালয়েশিয়ান বোর্ড বলে বা অনেক মালয়েশিয়ান এমডিএফ বলে।
হুম হুম,
এটা মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দ্বারা তৈরি। গুণের জন্য এক্সট্রা করে বিশ বছর গ্যারান্টি দিয়ে থাকি সব সময়ের জন্যই, কিন্তু এটা আমরা আজীবন দিলে সমস্যা নাই, কারণ আমরা এগুলা গেমে ধরে না।
আচ্ছা আচ্ছা
আর কালারের ওয়ারেন্টি থাকবো দশ বছর।
আচ্ছা,
যদি কোনো কালার নষ্ট হয়ে যায় আমাদের নিজ খরচে, আপনার এক টাকা প্রয়োজন হবে না, আমরা কালার করে দিব। আর গুণের যদি সমস্যা হয় আমরা আমাদের খরচে এটাকে চেঞ্জ করে দিব, অর্থাৎ গুণে দিলে আপনি এটা আপনার বাসায় রাখবোই না, নতুন আরেক সেট পেয়ে যাবেন। তবে কষ্ট করে মনে কষ্ট নেবেন না, এটা আসলে মূলত কোনো গুণে ধরে নাই জন্য দিতে পারতাছি।
ওকে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে এটা দেখিয়ে দিই কয় পিসের বেডরুম সেট। প্রথমে রয়েছে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স।
কিং সাইজের খাট, কিং, হ্যাঁ ফুল বক্সে করা। আসলে ভাই এরকম খোলামেলা কেন বলতাছি, খোলামেলার জন্য সামনে কিন্তু ডাসা আছে, সব আছে।
হুম,
আপনি ওইদিকে একটা খাট দেখিয়ে দেন তাহলে বুঝতে পারবো। এই ধরনের হয়ে যাবে খাটটা।
আচ্ছা, এটা ঠিক সেম এরকম হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই এখানে ম্যাট্রেস ম্যাট্রেস ছাড়া রাখছি, কেননা মানুষের বোঝার জন্য। অনেকে বলে ভাই এটা কি ফুল বক্স না সেমি বক্স কি আইটেম, এটা এগুলো আমি দেখানোর জন্য মূলত এটা করে রাখি।
আচ্ছা, এটা একটা ফুল বক্স প্রথমে খাট আছে, এবার থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটি ভ্যানিটি টুল আছে একটা, একটা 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 সাইড বক্স, তিনবার সাইড বক্স।
ভেনিটি, জি ভাই, আকর্ষণীয় একটা ভেনিটি। হ্যাঁ অবশ্যই, সাথে একটা তিন ডয়ারের সাইড বক্স। জি, তারপর আছে তিন পাল্লা একটি আলমারি, সবচেয়ে বড় সাইজের একটা আলমারি।
এরপর রয়েছে একটা আলমারি, হুম,
তার পাশাপাশি থাকবে একটি সবচেয়ে বড় সাইজের একটি ওয়াল শোকেস।
ওয়াল শোকেস।
জি, এদিকে আছে একটা হোয়াইট ডোর, বিগ সাইজের একটি হোয়াইট ডোর,
আচ্ছা, এরপরে আচ্ছা ওকে দর্শক, আমরা তাহলে বলে দিলাম এটা তৈরি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে, ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু তৈরি করা হয়েছে। আজকের ভিডিওতে বিশ বছর থাকবে গুণের গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে দশ বছর।
দশ বছর
তাদের এই স্টামে বলতে যদি চান স্টাম্প নিয়ে তাও নিতে পারেন, সমস্যা নেই।
নিতে পারে। এগুলো গুনে ধরে না আসলে, মূলত এগুলো গুনে ধরে না।
আচ্ছা, এগুলো কিন্তু গুণে ধরে না, যেহেতু এটা কিন্তু আমি যেহেতু ভিডিও করছি আসলে ব্যাপারটা এরকম, আমি নিজেও কিন্তু বাসা একটা ব্যবহার করি, তো আশা করি খুবই ভালো মানের একটা বেডরুম সেট। আমরা বিস্তারিত আলোচনা করবো। সর্বপ্রথম খাট নিয়ে যদি কথা বলি আমরা, ছয় ফিট সাত feet, head side leg side same to same, full box একটি খাট।
জি ভাই, জি
এই যে ভেলভেট যে গদিটা দিয়েছেন আমরা, এটা কোনো উঠে যাওয়ার চান্স আছে কিনা?
না ভাই, পিছনে এমন বাজারে লাগানো, এটা উঠার কোনো সম্ভাবনা নাই, একশোতে একশো পার্সেন্ট।
হুম, একশো।
হ্যাঁ, এরপরে আবার গ্লাস গুলা লাগাইছি, গ্লাসও উঠার কোনো সম্ভাবনা নাই, না সম্ভাবনা নাই।
আর যে গ্লাস, কোনো সম্ভাবনা নেই না?
কিন্তু অনেকে বলতে পারে ভাই এটা এলো শিটের নিব, গ্লাস ব্যবহার করবো না, আমি এলো শিট নিব।
হুম,
আপনি এলো শিট নিতে পারেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই।
আর গদি যদি চেঞ্জ করে নিতে চায়,
কালার বলেন, গদি বলেন, এলকো শিট বলেন, কাস্টমাইজ করতে পারবেন, কোনো টাকা অগ্রিম প্রদান করতে হবে না, অতিরিক্ত দিতে হবে না।
মানে আপনার এই বেডরুম সেটের যে কোনো কাস্টমাইজের সুবিধা আছে।
যে কোনো কাস্টমার সুবিধা আছে, সেটা আলোচনা সাপেক্ষে। হইতে পারে আপনি এই খাটটা আমার পাঁচ সাত হবে, ছয় সাত দিছি পাঁচ সাত হবে, তাহলে খরচটা আপনার জন্য কমে যাবে।
হুম,
হইতে পারে এটা আমি আট আরো বড় নিব, আসলে অনেকে বড় নেয় না, এটাই সবচেয়ে বড় সাইজের খাট, অনেকে নেয় না।
আচ্ছা, হুম, আচ্ছা
অতএব আপনি যদি মনে করেন আলমারি দুই পা তিন পাল্লা আছে, দুই পাল্লা নেবেন, সেটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, তবে কালার কাস্টমাইজ সেটা আপনি যে কোনো কালার দেন, কোনো অতিরিক্ত টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এই খাট দেখলাম ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, এটা বিছনা কিসে থাকবে?
বিছনা আইসা ঘুরা এগুলো সবই মেগুনি কাঠ ইউজ করা হয়।
মেহগনি থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমরা দেখি এটা ভ্যানিটি আছে এই পাশে ভাই, ফুল একটা মিরর গ্লাস দ্বারা ভ্যানিটি আছে, তো দেখতে পাচ্ছি
জি ভাই, এই যে ভ্যানিটি ড্রেসিং টেবিলটা, জি এখানে ভাই এই যে পুশ গ্লাস আছে এটা, হ্যাঁ জি এটা পুশ গ্লাস, এই যে জি উপরে তিনটা লাইট আছে সাজুগুজু কথা করার জন্য।
পুশ গ্লাস না? আর এখানে দেখেন লাইট থাকবে তিনটা, হ্যাঁ, নিচে একটা ডয়ার আছে,
হ্যাঁ অবশ্যই এখানে একটা ডয়ার আছে মাঝে, হ্যাঁ এই পাশে দুই সাইডে দুইটা পাল্লা, হ্যাঁ পাল্লা সিস্টেম।
দুইশো দুটো পাল্লা আছে, সাথে একটা ভ্যানিটি টুল আছে।
জি এখানে একটা টুল আছে বসার জন্য,
আচ্ছা, এরপর থাকবে তিন ডয়ার একটি সাইড বক্স।
সাইড বক্স। জি খাটের সাথে তিন ডয়ারের সাইড বক্সটি থাকবে।
আচ্ছা, তিন তিন ডয়ারের সাইড বক্স থাকবে, ঠিক আছে।
জি
আমরা এটা দেখার পরে দেখবো হলো তিন পার্টের একটা আলমারি, আর যেটা হলো কয় ফিট কয় ফিট আছে এটা?
জি আলমারিটা, আলমারিটা এদিকে পাঁচ ফিট থাকে, এদিকে সাড়ে ছয় ফিট থাকে।
আচ্ছা, তিনটা পাল্লা, দুই সাইডে সেলফ সিস্টেম, মাঝখানে কোট হ্যাঙ্গার,
জি জি এটা এটা তো কোট হ্যাঙ্গার আছে, আর এই পাশটা সেলফ সিস্টেম।
সেলফ সিস্টেম করা আছে।
জি এই পাশটা সেলফ সিস্টেম।
এখানে এখানেও থাকবে তিনটে স্পটলাইট নাকি?
জি উপরে তিনটা স্পটলাইট থাকবে, মানে ভিতরে রাখবেন যা দেখে শুনে নামানোর জন্য তিনটা স্পটলাইট দিয়ে দেবো।
হুম, আচ্ছা, এরপর থাকবে একটা ওয়াল শোকেস,
জি তিনটা তিন পাল্লা ওয়াল শোকেসটা।
তিন পাল্লা ওয়াল শোকেস, নিচে আছে চারটা ডয়ার।
জি চারটা ডয়ার। জি চারটা ডয়ার, অনেকে বলে পাল্লা নিব, পাল্লা নিতে পারবেন, এগুলো কিন্তু ডয়ার, হ্যাঁ বড় বড় সাইজের তিনটা ডয়ার, চারটা ছয়টা চারটা ডয়ার।
এটা ওয়ার্ডরোব ডয়ার না, বড় বড় সাইজের ডয়ার আছে। ওকে, ঠিক আছে, তো দেখিয়ে দিলাম আমরা তিন পাল্লা একটা ওয়াল শোকেস। এরপর আছে একটা ওয়ার্ডরোব, চারটা ডয়ার একটা পাল্লা,
জি এখানে চারটা ডয়ার ভাই, অনেকে বুঝতে পারবো না, এই যে একটু দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবো।
চারটে ডয়ার না?
চারটা ডয়ার আছে এখানে, হ্যাঁ চারটা ডয়ার।
আর এখানে কিন্তু একটা পাল্লা, এখানে একটা পাল্লা থাকবেই।
পাল্লা আছে না? আচ্ছা ওকে, ঠিক আছে। তাহলে আমার চমৎকার বেডরুম সেটটি দর্শকদের আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এই বেডরুম সেটটা যদি নিতে হয় স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই আজকের ভিডিওর মূল আকর্ষণ এই বেডরুম সেটের প্রাইস কত থাকবে?
প্রাইসটা থাকতেছে সবসময় দিয়ে রাখছি ভাই এক লক্ষ বিশ হাজার টাকা।
হুম
আজকের এটা প্রাইসটা দিতেছে এক লক্ষ দশ হাজার টাকা।
হুম
সামনে রমজান মাস, রমজান মাসে তো সবকিছুর দামই মানুষের উদ্যোগতি রাখে, আমি কমিয়ে দিলাম মনে করেন
হুম আচ্ছা, এটা হলো আপনার শোরুম প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এক লক্ষ বিশ হাজার টাকা। আমি আমাদের আমাদের কাস্টমার ভাইরা অনেকে ঈদ বলতে গেলে অনেকে রমজানে সবাই ঊর্ধ্বমুখী দাম রাখে, আমি দশ হাজার টাকা কমিয়ে দিয়া এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, বা অনেক রমজ, হ্যাঁ এক লক্ষ দশ হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ দশ হাজার টাকা ম্যাট্রেসটা ফ্রি পাবেন এবং ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা
আপনি যেখানেই নেন অনলি এক হাজার টাকা বুকিং দিবেন, আপনার বাড়িতে মাল যাইব, তারপর বাকিটা দিবেন এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে দর্শক, আচ্ছা
এক হাজার টাকা বুকিং দিলে এক লক্ষ নয় হাজার টাকা গাড়ি গাড়িওয়ালার কাছে দিয়ে দিবেন, যে গাড়ি দিয়ে দিবেন।
ওকে দর্শক, এটার ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস থাকবে এক লক্ষ দশ হাজার টাকা। চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। নিতে হলে শুধুমাত্র
জি, অনেকে মনে করতে পারে ভাই আমার এত মাল লাগবে না, দুই একটা মাল লাগবো, তাও নিতে পারেন, যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে দিব। তবে ওটা আবার এক দুই পিস নিলে ডেলিভারি চার্জটা আলাদা করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন। ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।